আসসালামু আলাইকুম। এসএসসির জন্য খুবই রিজনেবল প্রাইসে আমি অনলাইন ক্লাস নিয়ে এসেছি। এসএসসির জন্য ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সায়েন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এবং আমি এবং আমি এগুলো পেইড ক্লাসের মাধ্যমে মাধ্যমে করাবো। যারা যারা পেইড অনলাইন ক্লাস করতে চান তার আমি ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে topics, board question solve, others থাকবে। topic wise class হবে আর board class board question solve board question solve board question solve করা করিয়ে দেওয়া হবে এবং আদারস যা লাগে তা দেওয়া হবে। সো ধন্যবাদ। আর যারা যারা পেইড ক্লাস করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জুম জুমের মাধ্যমে প্লে পেইড ক্লাস করাবো অনলাইনে, খুবই reasonable price.